আমি না চাইতেই আর সব পেয়েছি। আজ আমার দাদু ভাই আমার জীবনের ভীষণ মূল্য, ও যে আমার আশা ভরসা। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও আ ও, যে তুমি আলোর দ্বীপে প্রতিদিন সূর্য ওঠাও, তাদের মার্জনা করো প্রভু, পাথরে ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ভর প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করি না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও ও আ। এ মা, আমি একা গান করছি, ওদিকে আমার দাদু ভাইয়ের খাবার সময় হয়ে গেছে। ভোলা কোথায় গেল? এই ভোলা,
কোনো এক উল্টো রাজা উল্টো বইলে প্রচার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রথে উল্টো বেশে। কোনো এক উল্টো রাজা উল্টো বইলে প্রচার দেশে, চলে সব উল্টো পথেই উল্টো রথে উল্টো বেশে। সোজা পথে পড়ে পায়ে সোজা পথে কেউ চলে না, সোজা পথে পড়ে পায়ে সোজা পথে কেউ চলে না। বাঁকা পথ যেমন হরদম ভুল চলে না। কোনো এক উল্টো রাজা উল্টো বইলে প্রচার দেশে, তাহলে সব উল্টো পথেই উল্টো রথে উল্টো বেশে। কোনো এক উল্টো রাজা উল্টো বইলে প্রচার দেশে, তাহলে সব উল্টো পথে। মা, আমার বাড়ি থেকে ফোন করেছিল, আমার বাচ্চাটা খুব শরীর খারাপ, আমাকে দুটো দিন ছুটি দিন, আমি যাবো দুদিন থেকে আবার ফের ফিরে আসবো।
তোর কি মাথা গরম হয়েছে?
কেন?
আমি তোকে দুদিন ছুটি দেবো, আমার দাদু ভাইয়ের অসুখ কে দেখবে ও কোলে দেবে কে?
আমি বলছি তোমার দাদু ভাইকে নিয়ে পড়ে থাকলে হবে? আমার তো একটা সংসার ধর্ম আছে নাকি? বলে বাচ্চাটা খুব শরীর খারাপ, মনটা খুব খারাপ, দুটো দিন ছুটি দিন, আমি দুদিন থাকবো আবার ফের ফিরে আসবো।
ঠিক আছে, আমি তোকে দুদিন ছুটি দেব, আগে আমার দাদু ভাই সুস্থ হোক, আমি চিন্তা ভাবনা করব দুদিন তোকে ছুটি দেব কি না।
মা তুমি বলতে আমার দুদিন আরো থাকতে হবে, তবে কথা যা কাজ তাই, দুদিন থাকবো।
হ্যাঁ।
তিনে যদি বলেছো 1 ঘন্টা থাকতে হবে, তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না, কথাটা মাথায় রাখবে।
এই ভোলা, আরে ঠাকুর মশাই এসেছে, মন্দিরের পূজা সাজাতে হবে। আমি একটু মন্দিরে যাচ্ছি, ভালো করে পূজাটা সাজিয়ে দিয়ে এসছি। তুই দাদুমাকে নিয়ে খেলাধুলা কর, খাইয়ে দে, আমি যাব আর আসবো।
তোমার চিন্তা করতে হবে না, ভোলা যতদিন আছে তোমার দাদু ভাই ঠিক থাকবে। দাদা এর বাবা মা দুজনেই সার্ভিস করে, কোথায় কি সার্ভিস করে আমি এখনো পর্যন্ত বুঝেই উঠতে পারি না।
এই ভোলা শোন, আজকে আমার অফিস থেকে আসতে দেরি হবে, তুই বাবুসোনা করে ভালো করে খাইয়ে রেডি করে রেখে দিবি।
বলছিলাম বৌদি তুমি আজকের অফিস যাবে?
হ্যাঁ।
তোমার কি মাথা গরম হয়েছে না পেট গরম হয়েছে?
এ কেন রে?
তারপর তুমি যে আজকের অফিস যাবে, তুমি জানো আজকের কি বার?
কি বার?
আরে বাবা আজকের রবিবার, তুমি কোথায় কি অফিস করবে গো?
এই তুই চাকর কি জানিস রে, রবিবার করে আমাদের অফিসে পার্সোনাল মিটিং হয়।
Personal meeting?
হ্যাঁ।
কি কোম্পানি কাজ করো?
এই তুই চাকর চাকরের কাজ কর, বেশি আমার ব্যাপারে জানতে হবে না, বুঝলি? আমাদের ড্রাইভারের শরীর খারাপ, তাহলে গাড়ি চালাতে পারবে না, ট্রেন ধরতে হবে, হাতে একদম সময় নেই, আমি চললাম।
এই এর মায়ের ক্যারেক্টার। আরে বাবা তোরা মন্দিরে যাবি কি ঠাকুর ঘরে যাবি কি কোথায় চাকরি করতে যাবি, যা, দুঃখ নেই, কিন্তু যাওয়ার সময় মানুষ বাচ্চাটার মুখটা একবার দেখে যায় না। মায়ের ক্যারেক্টার দেখলেন, এবার দেখুন এর বাবার ক্যারেক্টার।
মা মা মা,
মা মা মা, কি নেকামোর গল্প, কি হয়েছে বলো?
এই ভোলা তুই এখানে দাঁড়িয়ে আছিস, মা কোথায়?
হ্যাঁ মা মন্দিরে গেছে, কি হয়েছে?
মা মন্দিরে গেছে। কি বলিস শোন, মাকে জানিয়ে দিবি আমি অফিস যাচ্ছি, আমার আসতে দেরি হবে।
হ্যাঁ তুমি অফিস যাবে?
হ্যাঁ তা অফিস যাবো না?
আমি বলছি তুমি কি বৌদি মনে মনে তোমারও কি পেট গরম হয়েছে?
আরে পেট গরম হয়েছে মানে?
আচ্ছা তোমরা যে অফিস যাও, তুমি জানো আজকে কি বার?
হ্যাঁ আজকে রবিবার।
হ্যাঁ রবিবার কোথায় অফিস? কোথায় অফিস?
আরে আমি প্রাইভেট কোম্পানিতে কাজ করি, আমাদের আবার রবিবার বলে কিছু আছে না? আমি কি বলি শোন, মাকে জানিয়ে দিস আমার আসতে দেরি হবে।
দাদা এই এর বাবা মার ক্যারেক্টার। একটা বাচ্চা বাড়িতে একটা বাচ্চার মুখটাও তো কেউ দেখতে ইচ্ছা হলো না। ঠিক আছে, এরা কি কাজ চাকরি করে এখনো তো জানি না। আজকে যখন সুযোগ পেয়েছি আজকে পেছনে পেছনে গিয়ে দেখবো এরা কোথায় কি অফিস করে। কোনো এক উল্টো রাজা উল্টো বইলে প্রচার দেশে, তাহলে সব উল্টো পথেই উল্টো রথে উল্টো পথে। কোনো এক উল্টো রাজা উল্টো বইলে প্রচার দেশে, তাহলে সব উল্টো পথে।
चंदे सितारे बिंदिया तुम्हारे, पूनम की बारातें हो, जुल्फे तुम्हारी काले घाटा सावन की बरसाते हो। मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर, तुम मेरे साथ हो। मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर, तुम मेरे साथ हो।
आंखें मेरी बस देखे तुम्हें, ख्वाबों की बरसात हो, होठों पे न कमी उनमें दुआएं, तुम उनकी खरात हो, मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर,
तुम मेरे साथ हो, मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर, तुम मेरे साथ हो। मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर, तुम मेरे साथ। এই কেমন আছো?
ভালো আছি।
তোমাকে খুব ভালোবাসো না?
হ্যাঁ, তোমাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
কতটা ভালোবাসো? দরকার নেই।
এত ভালোবাসা ভালো নয়, জানো, এত ভালোবাসা ভালো না। তবে যখন বললে যে তোমার জীবনের থেকে বেশি তুমি আমাকে ভালোবাসো, তাহলে আমার জন্য তুমি সব কিছু করতে পারবে? আমি যা বলবো তাই করতে পারবে?
অবশ্যই।
আচ্ছা, তার আগে বলো তো, আমি শুনেছি না তোমার ঘরে একটা সন্তান আছে?
হ্যাঁ আছে তো।
এই তো আমার কোলে।
পারবে তোমার সন্তানকে মেরে ফেলে দিতে?
হ্যাঁ
আমাদের ভালোবাসার মাঝখানে তুমি আমাদের সন্তানকে কেন আনছো?
এই শোনো শোনো শোনো, আমি চাই না এরকম কোনো কিন্তু বিন্দু করো। এক কাজ করো, আমি জানি তুমি পারবে না, তুমি তোমার রাস্তায় চলো, আমি আমার রাস্তায় চলছি। Tata, bye.
এই না, যেও না। তুমি তাহলে আমাকে একটা বুদ্ধি দাও।
তোমাকে একটা বুকতে দিলে তাহলে তুমি পারবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তার আগে বলো তো, তোমার সন্তান বুকের দুধ খায় না ফিটারের দুধ খায়?
আর বুকে দুধ খায় কি বলছো? বুকে দুধ খালে আমার ফিগার নষ্ট হয়ে যাবে।
এই তাহলে কি ফিটারের দুধ খায়?
হ্যাঁ।
ভেরি সিম্পল, এ তো ইজি ব্যাপার। এই আমার কাছে এসো, আমার কাছে এসো, কি শোনো না, যখন ফিটারের দুধটা গুলবে ঠিক দেখবে বাজারে এতটুকু একটা শিশির পাওয়া যায়।
দাও মৃত্যু যুক্তি দাও। আচ্ছা
আরে ওই যেটাকে বলা হয় বিষ, ওই বিষটা দু ফোঁটা ওর মধ্যে দেবে, দেওয়ার পর দেখবে আমাদের পথের কাঁটা ক্লিয়ার হয়ে যাবে।
আমি তোমাকে পাওয়ার জন্য সবকিছু করতে রাজি আছি।
এই তাহলে পারবে তো?
হ্যাঁ পারবো, ভেবেচিন্তে বল।
ভেবে চিনতে বলো। এই দেখো না, যখন ওই পথের কাঁটাটা ক্লিয়ার হয়ে যাবে না, তখন দুজনে কত এনজয় করবো। বকখালি, সাগর, দীঘা। এই চলো না, আমি কি বলি শোনো না, আজকে তো সানডে, আজকে সানডে, এখন অনেক সময় আছে, চলো না একটু নদীর পাড় থেকে এনজয় করে আসি।
বলো।
তুই কাঁদি কেন, তুই কাঁদি কেন? মেরে নাক হোঁতা করে দেবো জানিস, ভয় পাচ্ছিস? বলি শোন, আজকে তুই তোর মায়ের বুকে দুধ খাবি না, ফিডারে দুধ খাবি না, আজ থেকে তুই আমার বুকে দুধ খাবি। টেনশনে গলিয়ে যাচ্ছে, কোথায় কি বলতে বুঝতে পারতি না। আচ্ছা ঠিক আছে বাবা, দরকার নেই তোর আমার বুকে দুধ খেতে হবে না, তোর মায়ের বুকে দুধ খেতে হবে না। আমার কাছে যে টাকাটা আছে সেই টাকায় দুধ কিনে আমি তোর খাওয়াবো। রাগ করার কিছু নেই, সবে তোর মায়ের অফিস দেখলি, এবার যাবো চো তোর বাবার অফিসে।
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে যাও, তুমি আমার মনের আকাশ মেঘে ঢেকে দাও। কাজল করে শ্রাবণ এলো আমার দিকে যাও, তুমি আমার মনের আকাশ মেঘে ঢেকে দাও। তুমি কাজল, আমি তোমার নয়ন, তুমি আমার আমি তোমার জীবন।
এই নয়ন, তুমি আমাকে সত্যিই ভালোবাসো?
হ্যাঁ, আরে তোমাকে ভালোবাসি বলে তো আজ রবিবার ছুটির দিন সত্ত্বেও মিথ্যা কথা বলে তোমার সঙ্গে দেখা করতে চলে এলাম।
আচ্ছা নয়ন, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
এই যা, তোমার জীবন নিয়ে আমি কি করবো? আচ্ছা নয়ন, বলছি কি, তুমি যদি আমাকে প্রকৃত ভালোবেসে থাকো, আমি যেটা বলবো সেটা করতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবো, তুমি যদি বলো না আমি তোমার জন্য স্বর্গের চাঁদও এনে দিতে পারি।
না বলছি কি, বাড়িতে তোমার কি ছেলে আছে না?
হ্যাঁ তা আমার একটি খোকা আছে। কি হয়েছে
তুমি কি পারবে তোমার ওই ছেলেটিকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দিতে?
কাজল? এ তুমি কি বলছো কাজল? আমাদের ভালোবাসার মধ্যে আমার খোকাকে কেন টেনে আনছো?
দেখো নয়ন, তাহলে আমার পক্ষে তোমার সঙ্গে প্রেম করা সম্ভব নয়।
না
তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
না। বেশ, তোমার কথা মতো আমি আমার খোকাকে এই পৃথিবীর বুক থেকে হটিয়ে দেব, কিন্তু আমার খোকাকে এই পৃথিবীর বুক থেকে কিভাবে হটাবো তুমি বলতে পারো?
বলছি কি, তোমার ছেলে বুকে দুধ খায় না ফিটারে দুধ খায়?
এই না না, আমার ছেলে বুকে দুধ খাবে কেন? আমার ছেলে তো ফিটারের দুধ খায়।
ওহো, এটা তো ভেরি ইজি ব্যাপার।
ইজি ব্যাপার মানে?
হ্যাঁ, ফিটারের মধ্যে দুপুরা বিষ ফেলে দাও।
বেশ, তোমার কথা মতো আমার খোকার ফিটারের মধ্যে দুফোঁটা বিষ ফেলে দিয়ে আমার খোকাকে এই পৃথিবী থেকে চিরতরে বিদায় দিয়ে দেব, কারণ আমি তোমাকে হারাতে চাই না।
নীল আকাশের নিচে পৃথিবী, পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? তুমি দেখেছ কি? দাদা, দাদা, একটা সন্তানের জন্য কত বাবা মা মন্দিরে গিয়ে মাথা ঠুকে কাঁদে, বলে হে ভগবান আমাদের একটা সন্তান দাও যারা আমাদের বৃদ্ধা বয়সে দেখবে। আর এদের সন্তান দিয়েছে, ভালোবাসার জন্য সন্তানকে মেরে ফেলে দিতে চাইছে। বাহ বাহ রে সমাজ বাহ। তবে তোর ভয় নেই রে, আমি যখন তোকে ছোটবেলা থেকে পিতৃস্বয়ে মানুষ করেছি, আমার জীবন চলে গেলেও তোর জীবন কিন্তু আমি বাঁচাবো। নীল আকাশের নিচে পৃথিবী, পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? রাতের নীরবতা দেখেছ কি? শুনেছ কি মানুষের কান্না? পড়ে তুমি দেখেছ কি? তুমি দেখেছ কি? তুমি দেখেছ কি?
খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে খুশি হয়ে আজ আমি থাকবো। ওরে দাদু ভাই, তুই আমার স্বপ্নের রাজা, তোকে নিয়ে যে আমার অনেক স্বপ্ন আছে রে। খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে খুশি হয়ে আজ আমি থাকবো। দুঃখ সুখের মাঝে থেকে খুশিটাকে ধরে আমি রাখবো। খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে খুশি হয়ে আজ আমি থাকবো, খুশি হয়ে আজ আমি থাকবো, খুশি হয়ে আজ আমি থাকবো।
মা, মা, আমার নাতে খুব ইচ্ছে হচ্ছে বাবুসোনাকে আমি আমার নিজের হাতে দুধ খাওয়াবো।
ওমা তাই?
মা, খোকাকে দাও, আমি দুধটা খাইয়ে দিয়ে অফিস যাবো তো।
ওরে সূর্য কোন দিকে উঠলো রে?
কেন?
ছেলেকে তোর কোথায় কোলে নিস না, হট করে তুই স্বামী স্ত্রী এসছিস, ছেলেকে দুধ খাওয়াতে। ব্যাপার
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, খোকাকে দাও, আমি দুধটা খাইয়ে দিয়ে অফিস চলে যাব।
মা, আমি কিন্তু প্রথম বলেছি, তাই খোকাকে আমি প্রথম দুধ খাওয়াবো।
দেখ খোকা, মা তার ছেলেকে জন্ম দিয়েছে, অর্থাৎ মা তার ছেলেকে দুধ খাওয়াতে পারে। আগে আমার বোমা খাইয়ে নি, তারপর তুই খাওয়াবি। এই না বোমা ধরো।
দাও মা, দাও।
গিন্নিমা, গিন্নিমা, ওই দুধ খাবে না গিন্নিমা, ওই দুধে বিষ আছে গিন্নিমা।
ও দুধ খাবে না গিন্নিমা, ও দুধের মধ্যে বিষ রয়েছে গিন্নিমা, আমাকে বিশ্বাস করে গিন্নিমা, ওই দুধের মধ্যে বিষ রয়েছে গিন্নিমা।
তোর এত বড় সাহস, তুই বাড়ির চাকর হয়ে আমার ছেলে বৌমা নামে দুর্নাম দিচ্ছিস? তারা তার ছেলেকে বিষ খাওয়াবে, এত বড় স্পর্ধা তোর হলো কি করে বলা?
না মা না, ওর কোনো কথা বিশ্বাস করো না মা, এ দুধের মধ্যে কোনো বিষ নেই মা, এ দুধের মধ্যে কোনো বিষ নেই।
হ্যাঁ মা, হ্যাঁ, ও মিথ্যা কথা বলছে, ও মিথ্যা কথা বলছে, এই দুধের ভিতরে কোনো বিষ নেই।
গিন্নিমা, দেখ দেখ করে তোমার বাড়ি আমি 5 থেকে 6 বছর কাজ করছি গিন্নিমা, আমাকে বিশ্বাস করুন গিন্নিমা। আজকে আমি বাবুর পিছনে পিছনে বাবুর অফিসে গিয়েছিলাম গিন্নিমা। বাবু একটা মেয়েকে ভালোবাসে, বাবু সে প্রতিশ্রুতি দিয়েছে এই বাচ্চাকে যদি দুধ খাইয়ে মারতে পারে তাহলে উনি ওনার সঙ্গে প্রেম করবে গিন্নিমা। আমাকে বিশ্বাস করুন গিন্নিমা, ওই দুধের মধ্যে বিষ রয়েছে গিন্নিমা, ওই দুধের মধ্যে বিষ।
দ্বিতীয়বার কথা প্রয়োগ করবি না তুই ভোলা। আমার ছেলে বৌমা তার ছেলেকে বিষ খাওয়াবে, তুই আমার সামনে বলছিস? পারবি প্রমাণ দেখাতে ওই দুধে বিষ আছে? তোকে তাহলে বিশ্বাস করবো ভোলা ঠিক কথা বলছে।
বেশ গিন্নিমা বেশ, প্রমাণ দিতে গিয়ে যদি আমার জীবনটা চলে যায় যাবে গিন্নিমা, আজকে আমি প্রমাণ দেখিয়ে দেবো যে ওই দুধের মধ্যে বিষ রয়েছে গিন্নিমা, ওই দুধের মধ্যে বিষ রয়েছে। বাবু, বাবু দুধের আমার কাছে বাবু, আমার কাছে দিন।
কিরে ভোলা, তুই বাড়ির চাকর, তোদের ওই জন্য বলে পারলি প্রমাণ দেখাতে? কোথায় তোর প্রমাণ?
গিন্নিমা, আমি কেমন দম বন্ধ আছে গিন্নিমা? আমি মনে হয় বেশি করে বাঁচবো না গো। আমার চোখে কেমন অন্ধকারে নেমে আসছে গিন্নিমা। গিন্নিমা, গিন্নিমা, আমার সবাই খুবই কম গিন্নিমা। যাবার পথে শুধু একটা কথা বলবো গিন্নিমা, আমি মারা যাবার পরে আমার সন্তানটা দেখার মতো কেউ নেই গো গিন্নিমা। আমার সন্তানটাকে নিজের কাছে এনে নিজের দাদু ভাইয়ের মতো মানুষ করো না গিন্নিমা, নিজের দাদুর ভাইয়ের মতো। বাবু, বাবু গো, বাঁশ ঝাড়ে তো অনেক বাঁশ জন্মায় গো বাবু। কিছু বাঁশ যায় ঠাকুর ঘরে চালে, আর কিছু বাঁশ যায় পায়খানা ঘরে চালে। এতে এতে ঝাড় মালিকের কোনো দোষ নেই গো বাবু, এটা ঝাড় মালিকের কোনো দোষ নেই। এটা হলো যে যার কর্মফলের দোষ গো বাবু, যে যার কর্মফলের দোষ। তবে একটা কথা বলে যাই বাবু, এই পরকীয়াটা ভালো নয় গো বাবু, পরকীয়াটা।
ভোলা, এই ভোলা, তুই কথা বল বাবা, তুই আমাকে গিন্নিমা বলে ডাক, আমার দাদু ভাইকে তুই কোলে নিবি না ভোলা, তুই আমাকে গিন্নিমা বলে ডাকবি না ভোলা। ভোলা তুই কথা বল ভোলা।
মা গো, ও আর কথা বলবে না মা, ও আর কথা বলবে না। আমি ভুল করেছি মা, আমি সামান্য পরকীয়া প্রেমের জন্য আমি নিজে হাতে নিজের সন্তানকে হত্যা করতে চেয়েছিলাম মা। আজ ভোলা প্রমাণ দিয়ে গেল ও আমার খোকাকে কত ভালোবাসে মা, ও আমার খোকাকে কত ভালোবাসে। আমাকে আমাকে তুমি ক্ষমা করো মা, আমাকে তুমি ক্ষমা করো।
তোর মতো কুলাঙ্গার ছেলেকে তোর মা কোনোদিন ক্ষমা করবে না। তুই আমার বুক থেকে আমার ভোলাকে কেড়ে নিয়েছিস, তুই দাদু ভাইকে বিষ খাওয়াতে চেয়েছিলিস, তুই ছেলে নামে কলঙ্ক, তোকে আমি ক্ষমা করবো না, ক্ষমা
ভোলা, তুই আমার সন্তানকে এত ভালোবাসতি ভোলা, তুই আমার সন্তানের জন্য তুই তো জীবনটাও দিয়ে দিলি ভোলা। তুই আজকে আমার চোখ খুলে দিয়েছিস ভোলা, তুই আজকে আমার চোখ খুলে দিয়েছিস।
মা গো, ভোলা আমাদের বাড়িতে আজ 5 থেকে 6 বছর আছে মা, কোনোদিন ওকে চাকর ছাড়া অন্য চোখে দেখিনি মা। আমি জানতাম না মা ভোলা আমার ছেলেকে এত ভালোবাসে মা। আমি কথা দিচ্ছি, আমি ভোলার ছেলেকে নিজের পরিচয় নিজের সন্তানের মতো মানুষের মতো মানুষ করবো মা। আর ভোলার কেউ তো নেই মা, তুমি আমাকে কথা দাও মা। আমি আমি তুমি আমাকে আদেশ করো মা, আমি ভোলার মুখাগ্নি করতে চাই মা, আমি ভোলার মুখাগ্নি করতে চাই। জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নামে তবে বেদনার দূর।
সবই ভুল, ভুল সবই ভুল,
যা কিছু চেয়েছি আমি তা আমার নয়, চিঠি যেন এসে গেছে ভুল ঠিকানা। যা কিছু চেয়েছি আমি তা আমার নয়, চিঠি যেন এসে গেছে ভুল ঠিকানা।
খুঁজে পাওয়া গেল না তো হারানো সে কুল।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল,
স্মৃতির নাম তবে বেদনার ভুল।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
ভোলা রে, তুই আমাকে মা বলে ডাক ভোলা, তুই ছাড়া যে আমার কেউ নেই রে ভোলা, তুই আমাকে মা বল ভোলা, ভোলা।